সোনাকে চড় মেরে উচিত শিক্ষা দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে দীপার বিরুদ্ধে গিয়ে কোর্টে সাক্ষী দেয় সোনা আর বলতে থাকে, হ্যাঁ এই মহিলা আমার স্বামীকে গুলি করেছে। তারপরে দেখা যাবে সোনার সাক্ষীতে যখনই কোর্ট রায় ঘোষণা করবে তখনই সেখানে রুডি চলে আসে আর এসে বলতে থাকে, না আমার মামুনি কিচ্ছু করেনি। তখন অনেকগুলো কথা বলতে থাকে রুডি, যার কারণে জজ সাহেব দীপাকে বেকসুর খালাস করে দেয় আর বলতে থাকে, যেহেতু এখানে কোনো রকম কোনো অভিযোগ করা হয়নি দীপা সেনগুপ্তের বিরুদ্ধে, তাই দীপা সেনগুপ্তকে এখান থেকে কোর্ট বেকসুর খালাস করছে। তারপরে দেখা যাবে দীপা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, রুডি এতটা সুস্থ হয়ে কিভাবে কথা বলছে? তারপর দীপাকে নিয়ে সোনা আর সূর্য বাইরে চলে আসে। তারপরে সূর্য বলতে থাকে, কি দীপা, তুমি কি খুশি হওনি? তখনই সোনা বলতে থাকে, হ্যাঁ মা, তুমি খুশি হওনি? তখনই দীপা বলতে থাকে, না আসলে আমি ভাবছিলাম যে রুডির মাকে রুডি এত ভালোবাসে আর ছেলেকে উনি এত ভালোবাসে, তাহলে রুডি আগে কেন বললো না কেসটা তুলে নিতে? তখনই সোনা রেগে যায় আর বলতে থাকে, মা তুমি এখনো রুডিকে সন্দেহ করছো? এই বলেই দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখনই রূপা ধরে ফেলে আর তখন দীপাকে সোনা বলে ওঠে, আমার নামে কেস করবে? যাও না পুলিশে কেস করো, আমি তোমাকে ধাক্কা দিয়েছি। ওইদিকে দেখা যাবে রুডি রুডির মাকে বলতে থাকে, মা আমি জিতে গেছি, জিতে গেছি আমি। তখনই রুডির মা বলতে থাকে, হ্যাঁ বাবা, কিন্তু এখনই এতটা এতটা খুশি হওয়ার কোনো কারণ নেই, বুঝতে পেরেছো? তখন এই কথা বলে রুডির মা রুডিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমি আছি তো, তোমার দাদুকে গিয়ে বলবো যে তুমি সেনগুপ্ত বাড়িকে শেষ করার পরিকল্পনা করে ফেলেছো। তখন এই বলে ওরা পরিকল্পনা করতে থাকে। ওইদিকে দেখা যাবে রূপাকে সবাই চেপে ধরে যে টাকা কার থেকে এনেছে। তখনই রূপা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন দীপা বলতে থাকে, রূপা বল টাকা কোথা থেকে এনেছিস? কিন্তু রূপা কিছু না বললেই তখন সূর্য বলতে থাকে, রূপা বল। তখন রূপা বলতে থাকে, আমি কৃষ্ণ থেকে ধার নিয়েছি। তখন এই কথা শুনে সবাই চমকে যায় আর বলতে থাকে, কৃষ্ণ থেকে ধার নিয়েছিস? তখনই সোনা রূপাকে বলতে থাকে, তার মানে টাকার বিনিময়ে সম্পর্ক রাখছিস তুই? তখনই রূপা ঠাসিয়ে একটা চড় মারে সোনাকে আর বলতে থাকে, আমার চরিত্র নিয়ে একদম বাজে কথা বলবি না, আমি একদম সহ্য করবো না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।